পৃথিবীর মানুষ এখনো পর্যন্ত মাত্র বারো কিলোমিটার পর্যন্ত নিজ পর্যন্ত যেতে পেরেছে সেটা কে করেছে জানেন উনিশশো সালে সোভিয়েত ইউনিয়ন তারা চিন্তা করলো তারা পৃথিবীর নিচে যাবে কারণ তারা জানে পৃথিবীর নিচে হচ্ছে কিনা আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা আমরা যদি এখানে যে ছয়টা বাজে আমেরিকাতে ছয়টা বাজে রাত ছয়টা বাজে দিন ছয়টা বাজে রাত ছয়টা সে চিন্তা করলো নিচ দিয়ে যাবে তখন তাদের গবেষণা পর্যায়ে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরিয়া অঞ্চলে নিচে গিয়ে তারা বারো কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যেই গরম সেটা পাই দুই হাজার সেলসিয়াস গরম লোহা গলে যাচ্ছে সেখানে কারণ পনেরোশো তে গেলে লোহা গলে যায় আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয় আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সেলসিয়াস গরম পাই আমরা সূর্য আমাদের গরম দেয় কিন্তু মাটির নিচে কিভাবে গরম হয় পরবর্তীতে আর যেতে পারে নাই সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক তিনি বলেন আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য ভিতরে কি সাউন্ড হয় ভিভ অন নট তিনি একদম খ্রিস্টান তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি তিনি আবার বললেন তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট বা আমি যে ইকুইপমেন্ট পাঠিয়েছি সেটার কোনো আবাদ হতে পারে তিনি আবার পাঠালেন পরে দেখলেন এটা কোনো একজন দুইজন মানুষের আওয়াজ না এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ তখন তিনি স্টফ করে দিলেন তিনি বললেন আম এ কমিউনিস্ট আই ডোন্ট বিলিভ হেভেন অ্যান্ড বাইবেল বাট আই বিলিভ ইন হেল আমি জাহান নামকে বিশ্বাস করি আল্লাহ রাসূল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান নামই হবে বলেছে কিনা এবং আমরা জান্নাতের ইলিন আর সিজ্জিন ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে আমাদের রুটাকে ইলিনে নেওয়া হয় ইল্লিন বলতে চাইছে আল্লাহ আল্লাহ যে আড়োসের আড়সের নিচে রাখা হয় সিদ্ধাতুর মন তাহার পরে আর সিজ্জিন সিজিন বলা হয় সিজ্জিন হচ্ছে জাহান নামের টুকরা যেটা হচ্ছে জাহান নামের সর্বশেষ জায়গাটা সিজ্জিন আবদুল্লাহ ইবনে আব্বাস আল্লাহর রাসূলের চাচাতো ছিলেন আল্লাহর রাসূলের চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছেন সিজ্জিনতে পৃথিবীর সর্বশেষে অবস্থিত মানে পৃথিবীর নিচে অবস্থিত সিজ্জিন তার মানে জাহান্নামতে পৃথিবীর নিচে অবস্থিত আপনি চিন্তা করতে পারেন যে হাদিসে সূরা নূদে বলা আছে ফেরাউনকে আমি পানিতে ডুবিয়েছি ডুবানোর পরে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করেছি তার মানে নিচে গিয়েছে নিচে থেকে জাহান্নামে কিভাবে যায় তার মানে আমাদের পৃথিবীর নিচে যে আগুন আছে সে আগুনের সেলসিয়াস বিজ্ঞানীরা বলেছেন হাজার সেলসিয়াস গরম তার মানে ডক্টর এসবক যে সাউন্ড পেয়েছেন সেই সাউন্ড কিসের সাউন্ড জাহান নামের সাউন্ড বিশ্বাস করেন আমি যখন এই থিসিসটা বিশ্বাস করেন আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই যে আমরা পৃথিবীর এত জায়গা গিয়েছি আমরা উপরে আকাশ আসমান এত জায়গা গিয়েছি কিন্তু আমরা পৃথিবীর নিচ পর্যন্ত এখনো যেতে পারি নাই মাত্র এক পৃথিবীর ব্যাসার্ধের মাত্র এক থেকে কম আমরা নিচে যেতে পেরেছি তার নিচে যেতে পারি নাই তার মানে আল্লাহ তালা যে আমাদের জন্য জাহান নাম রেডি করেছেন আমাদের জন্য জাহান নাম প্রস্তুত করেছেন সেটার প্রিপারেশন আমাদেরকে নিতে হবে সেটা প্রিপারেশন আপনাদেরকে নিতে হবে এজন্য আপনাদেরকে এখানে বলেছেন আল্লাহ তালা আল্লাহ রাসুলকে প্রথম যে উপদেষ্টা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা পর আপনি যদি জানেন আপনি যদি পড়েন আপনি যত বেশি জ্ঞান অর্জন করতে যাবেন যত বেশি পড়তে যাবেন আল্লাহ সৃষ্টি সবকিছু সম্বন্ধে আপনার সবচেয়ে বেশি ধারণা তৈরি হবে